হাই বন্ধুরা, আমরা সবাই কিন্তু একটা লং ভিডিও আপলোড করি, কিন্তু লং ভিডিও আপলোড করলে আমরা দেখেন এখানে স্ক্রিনে যে প্রতিটা ট্যাক্স কমপ্লিট হয়ে যায়, কিন্তু একটা ট্যাক্স থেকে যায়, সেটা হচ্ছে সিসি। আসলে এই ট্যাক্সটা কীভাবে কমপ্লিট করতে হবে আমরা কিন্তু এই জিনিসটাই জানি না, ঠিক আছে? আজকের এই ভিডিওতে আপনাদের শেখাবো যে কীভাবে আপনারা এই সিসি এই ট্যাক্সটি কমপ্লিট করবেন, ঠিক আছে? নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা এটা কিন্তু কমপ্লিট করা শিখতে পারবেন না। আসলে এটা কিন্তু আমাদের এডিটিংয়ের মাধ্যমে কিন্তু কমপ্লিট করা শিখতে হবে, ঠিক আছে? তো আমি কিভাবে ভিডিও এডিটিং করে আপলোড দেবো এবং ভিডিও আপলোড দিলে আমার এই জিনিসটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর এই জিনিসগুলো আসলে আমাদের সব কিছু কমপ্লিট করা কতটা জরুরি, ঠিক আছে? আমাদের এটা কিন্তু অনেকটাই জরুরি আমাদের ভিডিও ভাইরাল করার জন্য, ঠিক আছে? আপনার যখন এই টাস্কগুলো সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন যে আপনার ভিডিওটা ভালো একটা পারফরমেন্স করবে এবং এর সাথে আপনার রিলস ভিডিওর প্রতিটা ট্যাস্কগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে? স্ক্রিনগুলো দেখতে পাচ্ছেন যে আমার এই রিলস ভিডিওর প্রতিটা ট্যাক্স আমি কমপ্লিট করেছি, আর ট্যাক্সগুলো কমপ্লিট করার কারণে আমার ভিডিওটাতে ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট করেছি। তা আপনারা এই ট্যাক্সগুলো কীভাবে আপনারা এ থেকে জেড পর্যন্ত আপনারা কমপ্লিট করবেন সব কিছু স্ক্রিনের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? তো এই জিনিসটা আপনাদের কমপ্লিট করতে হলে আপনি যখন একটা ভিডিও লং ভিডিও যখন আপনি আপলোড দেবেন সেই সময় কিন্তু আপনার ভিডিওটা কিন্তু এডিটিং করে নিতে হবে। আর এডিটিং করে আপনাকে সিসি যে ল্যাঙ্গুয়েজগুলো থাকে যেগুলো, এগুলো অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? তো কীভাবে আমি অ্যাক্টিভ করি আপনাদের দেখাইতে আসি, চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go.
High বন্ধুরা, তো আপনারা আপনাদের সে সি ক্যাপশনটি কমপ্লিট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের এডিটিং করা অ্যাপসে, ঠিক আছে? তো আপনাদের এডিটিং করা অ্যাপসে চলে যাবেন। আমি আমার এই অ্যাপস দিয়ে এডিটিং করি, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার ভিডিওটা কিন্তু সিলেক্ট করে নেব, ঠিক আছে? বড় ভিডিওটা। তো এখান থেকে আমার বড় ভিডিওটা সিলেক্ট করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, ঠিক আছে, সে কাজটা হইতাছে যে আপনাকে এখান থেকে কিন্তু ফুল ভিডিওটা কিন্তু তারা এই অ্যাপস থেকে কিন্তু আপনার ফুল ভিডিওটা সিক অপশন এটা কিন্তু তারা সিলেক্ট করে দিবে না, ঠিক আছে? আপনাকে 12 সেকেন্ড 12 সেকেন্ড করে কিন্তু সিলেক্ট করে দিবে। এখানে আপনাকে পরিশ্রম করে কিন্তু আপনাকে ভাই সেটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আমার ভিডিওটা আমি 12 সেকেন্ড নিয়ে নেবো, ঠিক আছে? 12 সেকেন্ড নিয়ে নিলাম। 12 সেকেন্ড নেওয়ার পরে এখান থেকে কিন্তু আমি এখান থেকে আমি কেটে দেবো, বাকি অংশটা ডিলিট করে দেবো, ঠিক আছে? বাকি অংশটা ডিলিট করে দেওয়ার পরে এখন আমি চলে যাব ট্যাক্সে, ঠিক আছে? এই যে ট্যাক্সে আসার পরে এই যে সি ক্যাপশনে আমি চলে আসবো। সি ক্যাপশনে আসার পরে এখানে দেখবেন যে স্টার্ট নামে একটা অপশন আছে, ঠিক আছে? এই স্টার্টে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে দেখবেন যে ফ্রি আনলক, মানে আপনাকে এইটা ফ্রি আনলক করতে হলে আপনাকে একটা অ্যাড দেখতে হবে, ঠিক আছে? তো এখানে ক্লিক করলে একটা অ্যাড আসবে, কিন্তু আপনাকে সেই অ্যাডটা ফুল কমপ্লিট করতে হবে, ঠিক আছে? যখন কমপ্লিট করবেন তখন দেখবেন যে আপনার কথার সাথে লেখাগুলো চলা শুরু করে দিয়েছে। তো আমি এখানে ফ্রিতে ক্লিক করে দিলাম।
তো বর্তমানে আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। আমাদের মনে করেন যে এটা কিন্তু আমাদের এখানে দেখেন যে কতগুলো লেখা লিখে দিছে, আমি যে কথাগুলো বলছি সে লেখাগুলো কিন্তু ইংলিশে কিন্তু লিখে দিছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এটা একটু এডিটিং করে নেব। এডিটিং করার জন্য আমাকে যেটা করতে হবে, ঠিক আছে, এখানে ক্লিক করলাম, দেখেন আমি কীভাবে কাজগুলো করছি। তো এখান থেকে আমি একটা কালার সিলেক্ট করে নিলাম, এটা আমি রেখে দিলাম। জাস্ট একটা আপনি এডিটিং করলে সবগুলো এডিটিং হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি লেখাটা একটু বড় করে দিলাম, আমি যে মাপে রাখবো, ঠিক আছে। এরপরে যদি আপনাদের আমি শোনাই, তো দেখেন যে আমি যে কথাগুলো আমি বাংলায় বলতেছি সে কথাগুলো কিন্তু এখানে ইংলিশে কিন্তু হইতাছে।
সবাই কিন্তু একটা লং ভিডিও আপলোড করি, কিন্তু লং ভিডিও আপলোড করলে আমরা দেখেন এখানে স্ক্রিনে যে প্রতিটা ট্যাক্স কমপ্লিট হয়ে যায়, কিন্তু একটা।
সবাই কিন্তু একটা লং ভিডিও আপলোড করি, কিন্তু লং ভিডিও আপলোড করলে আমরা দেখেন এখানে স্ক্রিনে যে প্রতিটা ট্যাক্স কমপ্লিট হয়ে যায়, কিন্তু একটা।
তো এভাবে কিন্তু আপনার সি ক্যাপশন অপশনটি কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইটা আপনি সেভ করে নেবেন, ঠিক আছে। তো আমি এভাবে আপনাকে দেখে দিচ্ছি যে সেভ করে নিচ্ছি, ঠিক আছে। অবশ্যই আপনার এটা কমপ্লিট করার পরে আপনার এখানে যে লোগোটা থাকবে এটা কিন্তু আপনি ডিলিট করে দিবেন অ্যাড থেকে, ঠিক আছে। তারপর আপনি এটা সেভ করে নেবেন। সেভ করে আপনার এভাবে কষ্ট করে একটু একটু করে ফুল ভিডিওটা, আপনার লং ভিডিওটা ফুল, ঠিক আছে, প্রথমে আপনি এডিটিং করে নেবেন এইভাবে সেম টু সেম, ঠিক আছে। এডিটিং করার পরে আপনার সেই ভিডিওগুলো আবার খণ্ড খণ্ড করে আপনি জোড়া লাগিয়ে দিবেন, ঠিক আছে। জোড়া লাগিয়ে আপনি 2-3 মিনিট 4 মিনিটের ভিডিওটা কমপ্লিট করে আপনি আপলোড দিবেন ফেসবুকে, দেখবেন যে আপনার সে সি ক্যাপশনটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার যত টাস্ক আছে সব টাস্কগুলো কমপ্লিট হয়ে গেল, আপনার আদার্স আর কোনো কিছু থাকলো না, সেক্ষেত্রে আপনার ভিডিওটি ভাইরাল হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।